হ্যালো বন্ধুরা, আমার নাম Anupam Maity, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। sikkim নর্থ ইস্ট ভারতের সুন্দর একটি ছোট্ট রাজ্য। sikkim এর মধ্যে সবথেকে জনপ্রিয় দুটো ট্যুরিস্ট ডেস্টিনেশন হলো নর্থ সিকিম এবং east sikkim. আমি নর্থ সিকিম এর আগেই ঘুরে এসেছি, তার ভিডিও আমার চ্যানেলেই আছে। আপনি আই বাটনে ক্লিক করে নিচে ডেসক্রিপশানে গিয়ে লিঙ্ক পেয়ে যেতে পারেন। আমি আজকে কথা বলবো east sikkim নিয়ে। east sikkim যেটাকে সিল্ক রুটও বলা হয়ে থাকে। east sikkim ঘুরতে গেলে মোটামুটি সবথেকে কম কত দিনের টাইম লাগবে এবং সবথেকে বেশি ভালোভাবে ধীরে ধীরে ঘুরতে গেলে কত টাইম লাগতে পারে, কত খরচ হবে, কোথায় কোথায় থাকবেন, কি কি দেখবেন, সমস্ত কিছু ডিটেলস আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেব। এবং সবথেকে বড় কথা যেটা হয়, ঘুরতে গেলে সবথেকে ম্যাটার করে ড্রাইভারের ওপর। ড্রাইভার যদি হচ্ছে খারাপ হয়, আপনার ঘোরা কিন্তু ফিফটি পার্সেন্ট খারাপ হয়ে যায়। এবং আমি আজকে এমন একটা ড্রাইভারের নাম্বার আপনাকে দেবো, আপনি যদি নাও ঘুরতে চান, আপনাকে জোর করে আপনাকে সেই জায়গায় নিয়ে গিয়ে ঘোরাবে। তার এতটাই ঘোরানোর প্রতি আগ্রহ এবং ট্যুরিস্টদেরকে স্যাটিসফ্যাকশান করা তার হচ্ছে মেন উদ্দেশ্য। তো দেখতে থাকুন পুরো এই আমার ভিডিওটা। east sikkim বা silk route ঘুরতে গেলে নর্মালি সবাই যেটা করে, সবার হাতে টাইম এখন খুব কম, সেই জন্য প্রথমে সবাই থ্রি নাইট ফোর ডেজের ট্যুর প্ল্যান একটা করে, যেটা আমিও করেছিলাম, সেটাই আমি আপনাদেরকে শেয়ার করছি। প্রথমে ফোর নাইট ফাইভ ডেজেরও ট্যুর হয়, সেটা খুব ভালোভাবে আরাম করে ঘোরা যায়, সেটাও আমি আপনাদেরকে বলবো কিভাবে করবেন।
ভিডিও শেষে আপনাদেরকে হিসেব করে দেখাবো এক একজনের কত করে খরচ হতে পারে। এবং ইস্ট সিকিমের রাস্তা সবসময় খোলা থাকে না, মার্চ এপ্রিলে গেলে একরকম এবং অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাসে গেলে আর এক রকম। তো লাস্টে আপনাদেরকে বলবো কোন মাসে কীরম কী ট্যুর প্ল্যানটা হতে পারে ম্যাপ সহযোগে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
প্রথমে থ্রি নাইট ফোর ডেজের ট্যুর প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আপনাকে চলে যেতে হবে এনজিপি।
রাত্রি দশটায় আমরা দার্জিলিং মেল ধরে চলে এসেছি এনজিপি স্টেশনে। সকালবেলা আমাদের ট্রেন একটু লেট করেছে। আপনি চাইলে ফ্লাইটে করে বাগডোগরা এয়ারপোর্টেও আসতে পারেন বা বাসে করে শিলিগুড়ি বাস স্ট্যান্ডেও আসতে পারেন। এই বুলেরো গাড়িটায় আমরা আগে থেকে বুক করে রেখেছিলাম, যেটা আমাদের সাথে চার দিন থাকবে। এনজিপি থেকে পিক আপ এবং লাস্টের দিনে এনজিপিতে ড্রপ। টোটাল চার দিনে এই গাড়িটা নিচ্ছে পনেরো হাজার টাকা। আমরা আটজন আছি, পেছনে চারজন, তারপরে তিনজন, সামনে একজন বসবো। আপনারা যদি সাতজন থাকেন সব থেকে ভালোভাবে ঘুরতে পারবে। আমাদের ড্রাইভারের নাম তিন টেসরিং, নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি এবং ডিসপ্লেতেও দিয়ে দিচ্ছি। আমাদের পথ চলা শুরু হয়ে গেছে। আমাদের গাড়ির মালিকের নাম কিন্তু বিমলবাবু, ওনার নাম্বারও আমি দিয়ে দিলাম, ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কিন্তু বলবেন যে তিন তেসরিংকে গাড়ির ড্রাইভার হিসাবে পাঠানোর জন্য। আজকে আমাদের destination Sillery Gaon, first destination. Sillery Gaon যদি কালিম্পংয়ের ওপর দিয়ে যান তাহলে দূরত্ব পড়বে একানব্বই কিলোমিটারের মতো, আর টাইম লাগবে চার থেকে সাড়ে চার ঘন্টা।
আমরা গেছিলাম সোজা এনএইচ টেন ধরে ভালুমার্গ রোড ধরে। এই রাস্তাটা একটু বেশি, একশো দশ কিলোমিটারের মতো, কিন্তু চারিদিকে সাইট সিনটা খুব ভালো। আমরা এখন এসে পৌঁছেছি কালীঝোড়া বলে একটি জায়গায়। এরপরে রাস্তার ধারে কোনো একটি রেস্টুরেন্ট থেকে আমরা টিফিনটা সেরে নেব। ভেজ মোমো চল্লিশ টাকা করে, সাথে চা দশ টাকা। আমরা এরপর মানসাম ভিউ পয়েন্ট এবং জলসা বাংলো দেখার পর Sillery Gaon এসে পৌঁছালাম বিকেল চারটের সময়, কারণ আমাদের ট্রেন এসে পৌঁছেছিল সাড়ে দশটায়, আমাদের পথ চলা শুরু হয়েছিল এগারোটার সময়। এই জন্য আপনারা একটু সকাল সকাল এনজিপি চলে আসার চেষ্টা করবেন। সিলারিগাঁওয়ে আমি বুক করেছি nirmala home stay. Nirmala হোমস্টের রিভিউ খুবই ভালো। যেটা দেখছেন এটাই nirmala home stay. এর নাম্বার আমি ডেসক্রিপশানে এবং ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা কল করে নিতে পারেন। পার হেড থাকা এবং খাওয়া দাওয়া আটশো টাকা করে। এখানে ইস্ট সিকিমে যেখানেই যাবেন নাইনটি নাইন পার্সেন্ট আপনি হোমস্টে পাবেন। হোমস্টেতে থাকা এবং খাওয়া দাওয়ার কস্টটা অনেকটা কম হয়। আটশো টাকায় এনারা দেন দুপুরের লাঞ্চ থেকে শুরু হয়, তারপরে ইভিনিং স্ন্যাক্স, রাতে ডিনার এবং সকালে ব্রেকফাস্ট দিয়ে শেষ হয়। আমাদেরকে লাঞ্চে দিয়েছে আলু ভাজা, রাইস, ডাল, ডিমের কারি, সাথে একটা সবজি বাঁধাকপির তরকারি, তার সাথে পাঁপড় ভাজা আর পেঁয়াজ লঙ্কা তো আছেই। খাবারটা বেশ সুস্বাদু ছিল এবং আপনি যত ইচ্ছা নিতে পারেন। ডিম একটা করে, আর রাতে চিকেন দেয়। আপনি Sillery Gaon থেকে ইচ্ছেগাঁও পায়ে হেঁটে ট্রেক করে যেতে পারেন, আবার আসতে পারেন, কিন্তু যাতায়াতের সময় একটা গাইড নেবেন অবশ্যই। গাইড দুশো টাকা নেয়। জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, নাহলে আপনি হারিয়ে যেতে পারেন। আমাদের খেয়ে উঠতে পাঁচটা বেজে গেছে। আমরা একটুখানি যাব, গিয়ে আবার ফিরে আসবো, নালে সাথে বাচ্চা আছে, অন্ধকার নেমে আসবে। আপনি এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ বেশ ভালোভাবে দেখতে পারেন, কিন্তু এখন মেঘের জন্য দেখা যাচ্ছে না। আকাশ পরিষ্কার থাকলে আপনি খুব ভালোভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন। বিকেলে nirmala home stay থেকে আমাদেরকে দিয়েছিল ভেজ পকোড়া সাথে চা, আর রাত্রিরে আপনি রুটি চাইলে রুটি বা ভাত চাইলে ভাতও খেতে পারেন। রাত্রিরে রুটির সাথে থাকে চিকেন এবং একটা সবজি, আর ভাত চাইলে তার সাথে এক্সট্রা ডাল দেয়। ওই দিন ডিনার করে আমরা ঘুমিয়ে পড়ি। তার পরের দিন সকালবেলা আমাদেরকে দিয়েছিল পুরি সবজি। ওই খেয়ে আমরা বেরিয়ে পড়ি খুব তাড়াতাড়ি, কারণ আমাদের পরের দিনের ডেস্টিনেশন ছিল zuluk এবং তার মাঝে rongli থেকে পারমিট বানাতে হবে। আমাদের সাইট সিন ছিল অনেকগুলো, aritar lake, reshi khola এবং একটি মন্দির। পরের দিন সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। রাস্তায় প্রথমেই পড়েছে reshi khola. ঋষিখোলাটা একটু ঘুরে দেখে নিচ্ছি।
তারপর কিছুটা পথ এগোতেই আমরা দেখলাম রাস্তার ধারেই একটি বড় টেম্পল। টেম্পলটার নাম সিদ্ধি বিনায়ক মন্দির। এর ভেতরে গণেশজির একটা বিশাল বড় মূর্তি আছে। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না। তারপর আমরা চলে এসেছি আরিতার লেকে। আরিতার লেকটা খুবই সুন্দর, চারিদিকে সবুজ গাছ দিয়ে ঘেরা আর জলের রংটাও পুরো সবুজ। আপনি যদি ফোর নাইট ফাইভ ডেজের ট্যুর প্ল্যান করেন তাহলে আরিতার লেকের এখানে একদিন স্টে করবেন, তাহলে আপনার ট্যুরটা খুবই ভালোভাবে ঘুরতে পারবেন, এনজয় করার সাথে সাথে, খুব তাড়াহুড়ো করতে হবে না। আমরা Sillery Gaon থেকে বেরিয়েছিলাম সকাল আটটার সময়, আরিতার লেকে সব কিছু ঘুরে এসে পৌঁছেছি সাড়ে এগারোটার সময়। আপনি এখানে বোটিংও করতে পারেন। একশো সত্তর টাকা টিকিট প্রাইস এক একজনের, আধ ঘন্টা সময়। এবং একটা পাহাড়ের ওপরে মন্দিরও আছে, ওখানে আপনি পায়ে হেঁটে উঠতে পারেন এবং নামতে পারেন। ওখান থেকে আরিতার লেকটা এবং পুরো জায়গাটা দারুণ লাগে দেখতে। আমাদের হাতে টাইম ছিল না বলে আমরা ওটা করতে পারিনি। Sillery Gaon থেকে আরিতার লেকের দূরত্ব আটত্রিশ কিলোমিটারের মতো। সব কিছু ঘুরে আস্তে আস্তে টাইম লাগে তিন ঘন্টা। এরপরে আমরা চলে এসেছি rongli তে। এখানে আমাদের গাড়ির পারমিট হবে। পারমিট করার জন্য লাগে সবার একটা করে পাসপোর্ট সাইজ ফটো এবং ভোটার কার্ড। যারা আঠেরো বছরের নিচে তাদের তো ভোটার কার্ড হয় না, তাদের আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট হলেও চলবে, কিন্তু বড়দের ভোটার কার্ড অবশ্যই লাগবে। অরিজিনালটা নিয়ে আসবেন, এখানে জেরক্স নেবে, অরিজিনালও চেক করে। পারমিট করতে নেয় পাঁচশো টাকা করে। পারমিট যতক্ষণে হচ্ছে সেই সময় আমরা একটু মোমো নুডলস খেয়ে নিলাম এখান থেকে। আর এখন কোভিড নাইন্টিন সিচুয়েশানে এখানে করোনার সার্টিফিকেট লাগবে না, কিন্তু ট্রাভেল কার্ড লাগবে। ট্রাভেল কার্ড করার জন্য sikkim গভর্নমেন্টের একটা লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখানে গিয়ে আপনি ফর্মটা ফিল আপ করবেন, ওরা একটা পিডিএফ দেবে, সেই পিডিএফটা প্রিন্ট করে নিয়ে গেলেই হবে, ওটাকেই ট্রাভেল কার্ড বলে, সেইরকম কিছু না। পারমিট বানাতে মোটামুটি এক ঘন্টার মতো টাইম লাগলো। তারপরে zuluk এ যাওয়ার পথে রাস্তার ধারেই পড়ে কিউখোলা ওয়াটারফলস, সেটা আমরা দেখে নিলাম। ফলসটা খুবই বড়, এখন মার্চ মাস, বৃষ্টি হচ্ছে না বলে ফলসে সেইরকম জল নেই। আমরা এখন মেঘের ভেতর দিয়েই চলেছি, প্রায় দশ হাজার ফুটে আছি।
লেসের প্যাকেট গুলো নিচে ছিল একদম ছোট্ট হয়ে, এখানে হচ্ছে আর হাত দিয়ে টেপা যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি ফেটে যাবে ফেটে যাবে।
মানে বুঝতেই পারছেন কি অবস্থা, লেসের প্যাকেটটার অবস্থা দেখে বুঝুন যেন চেপে হাওয়া দিয়ে দেওয়া হয়েছে।
আমরা চলে এসেছি zuluk এ। এখন বাজে সাড়ে তিনটে। এই তিনটে আমাদের রুম। আমরা আছি টিবেটিয়ান ভিলা zuluk বলে একটা হোমস্টেতে। এখানে সবই হোমস্টে, আগেই বলেছি। ওই আটশো টাকা করে পার হেড হিসাবে ভাড়া। খাওয়া দাওয়া সব জায়গায় ওই সেম, দুপুরবেলা ডিম, রাত্রেবেলা চিকেন। তো আমরা এখন লাঞ্চটা করে নেব। লাঞ্চ সেরে ওপরে রাস্তায় একটু গেলাম, ওখানে তো পাশে যে আছে তাকেই দেখা যাচ্ছে না, এত মেঘ রাস্তার ওপর। দেখতেই পাচ্ছেন আমার ভাই হেঁটে আসছে, তাকে একটু দূরে দেখাই যাচ্ছিল না এই অবস্থা। এই পাহাড়টা পুরো ফাঁকা আছে, এক্ষুনি মেঘে ঢেকে যাবে এইরকম অবস্থা। আমি একটা টাইম ল্যাপস বসিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কিরমভাবে ঢেকে গেল। তারপর রাত্রিরে আমরা টি অ্যান্ড পকোড়া খেয়েছি, ইভিনিং স্ন্যাক্স। তারপরেই দেখছি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে সাথে প্রচুর পরিমাণে বরফ পড়া শুরু হয়ে গেছে। সাথে সাথে এই জায়গাটা পুরো সবুজ ছিল, সাদা আস্তরণে ভরে গেল। বরফের সাথে একটু খেলাধুলা করে ওই দিন রাত্রিরে চিকেনের সাথে রুটি এবং আলু ভাজা খেয়ে ঘুমিয়ে পড়লাম। আজকে আমাদের তৃতীয় দিন। আমরা সকালে একদম ব্রেকফাস্ট ট্রেকফাস্ট করে রেডি হয়ে পড়েছি ওপরে যতটা ওঠা যায় ওঠার জন্য। ওপরে দেখা যাক, কালকে তো বরফ পড়েছে, কোথায় অবধি রাস্তা খোলা আছে। এইসব জায়গা পুরো বরফে ঢেকে গেছিল, আজকে গলে গেছে। এখান থেকে কিন্তু এটা, এই হোমস্টেটা zuluk থেকে একটু ওপরে। zuluk শহরটা বা গ্রামটা যাই বলেন, সেটা পুরো এখান থেকে দেখা যায়। এই পাহাড়টায় পুরো zuluk দেখতে পাচ্ছেন, ঘর বাড়িগুলো কিরম দেখা যাচ্ছে। আর নিচে একটা আর্মি ক্যাম্প আছে। তো এখানে বনফায়ার কিন্তু করা যায় না, আপনাকে বনফায়ার করতে গেলে নিচে Sillery Gaon করে নিতে হবে। এই দেখা যাচ্ছে আর্মি ক্যাম্পটা, তো আর্মিরা আছে বলে বনফায়ার করতে দেয় না। আমাদের সকালে ব্রেকফাস্টে ছিল চা, রুটি এবং সবজি। আমাদের প্ল্যান ছিল ওপরের দিকে zigzag road, Thambi view point, Nathang valley, Kupup lake বা যেটাকে এলিফ্যান্ট লেকও বলা হয়, এবং ওল্ড baba mandir, এইগুলো ঘুরে আবার নিচে rongli তে একটা হোমস্টে বুক করেছি, সেখানে নেমে যাওয়া। কিন্তু সকালে উঠেই ড্রাইভারদের মুখে শুনলাম ওপরে রাস্তা ক্লোজ আছে, বরফ পড়ে পুরো রাস্তা বন্ধ করে রেখেছে, সেটা পরিষ্কার হয়নি, বেশি দূর যাওয়া যাবে না। তো মন তো একটু খারাপ হলোই। মার্চ মাসে যদি আপনি আসেন তো ওপরে gangtok, এই রোড দিয়ে gangtok যাওয়ার প্ল্যান রাখবেন না, কারণ যখন হোক বরফ পড়ে রাস্তা ক্লোজ হয়ে যেতে পারে। মার্চ মাসে নাইনটি ফাইভ পার্সেন্ট ধরে নিতে পারেন রাস্তা ক্লোজই থাকে মার্চ এপ্রিল। আপনি যদি অক্টোবর নভেম্বর ডিসেম্বরে আসেন নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু রাস্তা খোলা পাবেন। আমরা এখানে কিছুক্ষণ বরফের সাথে খেলাধুলা করার পর চলে যাব পরের ডেস্টিনেশনে।
এখন আমরা চলেছি নিচে rongli তে। rongli তে আমার একটা হোমস্টে বুক করা আছে, নির্জা রিসর্ট, যেটা বিমল বাবুরি, যার গাড়ি আমরা বুক করেছি। তো এনারও ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। এখন আমরা স্নান করে লাঞ্চ করে নেব। লাঞ্চে ওই একই রকমই জিনিসপত্র থাকে। তারপরে দুপুরে একটু ঘুমিয়ে নেব। ওই দিন ইভিনিংটা আমরা পায়ে হেঁটে rongli মার্কেটে গিয়ে কিছুটা শপিং টপিং করি। তারপর হোটেলে এসে রাত্রিরে ঘুমিয়ে পড়ি। আজ আমার ট্যুরের চতুর্থ দিন বা শেষ দিন। আজ আমরা যাচ্ছি রলিপে রংপো নদীর ওপর হ্যাঙ্গিং ব্রিজ দেখতে। প্রথমে হ্যাঙ্গিং ব্রিজটা খুবই সুন্দর। হ্যাঙ্গিং ব্রিজটা দেখার পর আমরা চলে এলাম বুদ্ধা ফলস দেখতে, যেটাকে হিডেন ফলসও বলা হয়ে থাকে। এই ফলসটা কিন্তু দারুণ লাগবে দেখতে। এই দুটো দেখার পর আমরা রিসর্টে ফিরে স্নান সেরে বেরিয়ে পড়লাম এনজিপির উদ্দেশ্যে। রাস্তায় মাঝে একটা রেস্টুরেন্টে লাঞ্চটা সেরে নিলাম। এনজিপিতে রাতে ট্রেন বুক করা ছিল, সেই ট্রেন ধরে পরের দিন সকালে আমরা আবার কলকাতায় ফিরে এলাম। এইবার আসি খরচের কথায়। তিন রাত্রি চার দিনের এক একজনের টোটাল খরচ পড়বে পাঁচ হাজার সাঁইত্রিশ টাকা। কলকাতা থেকে এনজিপি যাতায়াত মিলে ট্রেনে সাতশো টাকা, গাড়ি টোটাল নিচ্ছে পনেরো হাজার টাকা। আমরা ছিলাম আটজন, সেই জন্য ভাগ করে এক একজনের হচ্ছে আঠেরোশো পঁচাত্তর টাকা করে। পারমিট করতে নিয়েছে পাঁচশো টাকা, আট দিয়ে ভাগ করে হচ্ছে বাষট্টি টাকা। এবং তিন দিন হোমস্টেতে ছিলাম, ওখানেই খাওয়া থাকা খরচ হয়েছে আটশো টাকা করে প্রত্যেকটার ভাড়া। তো তিন আটে চব্বিশশো টাকা, টোটাল হিসাব করলে পাঁচ হাজার সাঁইত্রিশ টাকা। আপনি যদি চার রাত্রি পাঁচ দিনের ট্যুর প্ল্যান করেন তাহলে আপনার টোটাল খরচ পড়বে ছ হাজার দুশো চুয়াত্তর টাকার মতো। শুধু গাড়ি ভাড়া বাড়বে আর একদিনের থাকা খাওয়ার খরচ বাড়বে। হিসাবটা দেখে নিন একবার। আপনি যদি মার্চ এপ্রিল মে মাসে তিন রাত্রি চার দিনের ট্যুর প্ল্যান করতে চান তাহলে আমি যেইরকম করেছি সেটাই করলে সবথেকে ভালো হবে, কারণ ওই সময় ওপরের দিকে বরফ হওয়ার চান্সটা সবথেকে বেশি থাকে, রাস্তা ক্লোজ থাকে, gangtok এ পৌঁছাতে পারবেন না। চার রাত্রি পাঁচ দিনের ট্যুর প্ল্যান করলে মার্চ এপ্রিল মেতে দ্বিতীয় দিনটা আরিতারে স্টে করে যাবেন, তাহলে সবথেকে ভালো হবে। অক্টোবর নভেম্বর ডিসেম্বরে গেলে প্রথম দিন Sillery Gaon, দ্বিতীয় দিন zuluk বা nathang valley এবং তৃতীয় দিন gangtok এ স্টে করতে পারেন। বেশি কম বয়সী এবং বয়স্ক লোকজন থাকলে নাথাং ভ্যালিতে স্টে করার সাজেশান দেব না, কারণ নাথাং ভ্যালিটা উচ্চতা বারো হাজার ফিট, ওখানে শ্বাসকষ্ট হতে পারে। zuluk থেকে gangtok এই পুরো রাস্তাটা আপনি যদি কভার করেন তাহলে আপনার অনেক কিছু দেখা হয়ে যায়। Thambi view point, Nathang valley, elephant lake বা kuppup লেক, ওল্ড baba mandir, নিউ baba mandir এবং ছাঙ্গু লেক ঢুকে আপনি gangtok প্রবেশ করবেন। এত কিছু দেখার থাকে।
আপনি যদি চার রাত্রি পাঁচ দিনের ট্যুরটা করতে চান তাহলে প্রথম দিন Sillery Gaon, দ্বিতীয় দিন আরিতার, তারপরে zuluk বা nathang valley, চতুর্থ দিন gangtok, এইভাবে করতে পারেন। এই ট্যুরটা ঠিক এর উল্টোভাবেও করতে পারেন। প্রথম দিন gangtok চলে গেলেন, তারপরের দিন zuluk চলে এলেন, তারপরে আরিতার, তারপরে Sillery Gaon, তারপরে এনজিপি, এইভাবেও করতে পারেন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কিছু কোশ্চেন থাকে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সমস্ত হোটেলের ডিটেলস আমি নিচে ডেসক্রিপশানেও দিয়ে দেবো, gangtok এরও হোটেলের একটা ডিটেলস আমি দিয়ে দেবো।